আপনার মেয়ে মিনা সকাল সাড়ে সাতটায় উঠে এবং সাতটা পঁয়তাল্লিশের মধ্যেই সে তাড়াতাড়ি করে স্কুলের জন্য বাসা থেকে বেরিয়ে যায়। বিকাল সাড়ে তিনটার সময় মিনা বাসায় আসে। এসেই কোনো রকম একটু হালকা খেয়েই চারটার সময় সে টিউশনিতে যায়। মিনা টিউশন থেকে ফিরেই দৌড় দিয়ে আবার তাড়াহুড়া করে পিয়ানো ক্লাসে চলে যায়। পিয়ানো ক্লাস শেষ করে আবার মিনা তাড়াতাড়ি জয়েন করে ডান্স ক্লাসে। সেটা শেষ হওয়ার পর পরে মিনা আবার বাসায় ফিরে সাতটার সময় এসেই মিনা তখন শুরু করে স্কুল হোমওয়ার্ক। সাতটা থেকে নয়টা পর্যন্ত স্কুল হোমওয়ার্ক করে মিনা ঘুমাতে চলে যায়। এবার আমার কাছে প্রশ্ন হলো, এই যে সারাদিনের অ্যাক্টিভিটি, এর মধ্যে মিনার নিজের জন্য সময়টা কোথায়, যেখানে মিনা নিজের মতো করে কিছু সময় খেলা করতে পারছে, নিজের মতো করে একটু সিলি হয়ে বিভিন্ন ওয়েতে ক্রিয়েটিভলি চিন্তা করতে পারছে, মিনা নিজের মতো করে জাস্ট কিছু না করেই রিল্যাক্স করছে, এই সময়টুকু মিনার কোথায়? বেশিরভাগ প্যারেন্টসরা মনে করে থাকেন বাচ্চাকে বেশি বেশি করে বিজি রাখলে বাচ্চা দুনিয়ার সাথে কম্পিট করতে দক্ষ হবে আরও বেশি করে, নাহলে পিছিয়ে পড়বে। বাট এই যে কম্পিটিশন করতে গিয়ে আপনার মিনার মেন্টাল হেলথে কি হচ্ছে একবার খেয়াল করেছেন কি? আপনি যখন আপনার বাচ্চার অ্যাক্টিভিটিসগুলো টু টাইট রাখবেন এবং ওর প্রতিদিনের কাজ ওভার স্কেজুলিং করে ফেলবেন, অতিরিক্ত ব্যস্ত রাখবেন, তখন আপনার বাচ্চার সাথে কয়েকটি জিনিস হচ্ছে। সেই মুহূর্তে আপনার বাচ্চার ব্রেনে কয়েকটি নেগেটিভ প্রভাব পড়ছে এবং সেটার ইম্প্যাক্টও আপনি স্লোলি স্লোলি খুব ক্লিয়ারলি বুঝতেও পারবেন। নাম্বার ওয়ান, অতিরিক্ত অ্যাক্টিভিটিস বা ওভার স্কেজুলিং আপনার বাচ্চার ব্রেনের মধ্যে স্ট্রেস হরমোন রিলিজ করছে, যেটা সে খুব অল্প বয়স থেকেই এক্সপোজড হচ্ছে। নাম্বার টু, অতিরিক্ত অ্যাক্টিভিটিসের কারণে আপনার বাচ্চা যখন রিল্যাক্স থাকছে না, আপনার বাচ্চার ব্রেন যখন রিল্যাক্স থাকছে না, তখন সে কিভাবে ফ্যান্টাসি ওয়েতে চিন্তা করবে, ইমাজিনেটিভ হবে, ক্রিয়েটিভ হবে? নিশ্চয়ই তা সম্ভব না। সেই জন্যই অতিরিক্ত অ্যাক্টিভিটিস এইভাবেই স্লোলি স্লোলি আপনার বাচ্চার বা আপনার সন্তানের ক্রিয়েটিভিটিটা আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে, কারণ সেটা করার সে সময় বা সুযোগই পাচ্ছে না। নাম্বার থ্রি, আরেকজনের সাথে কম্পিটিশনের পালায় পড়ে একটার পর একটা অ্যাক্টিভিটি যখন বাচ্চা করতে থাকবে এত কম বয়স থেকেই, তখন আপনার বাচ্চা খুব ইজিলি এবং খুব কম বয়স থেকেই বার্ন আউট বা বিধ্বস্ত ফিল করা শুরু করবে, যেটা ওর ভিতরের স্ট্রেস এবং এংজাইটি দুইটাই বাড়িয়ে দিবে। সেটা লং রানে গিয়েও ওর অনেক ক্ষতি করবে। নাম্বার ফোর, আপনার বাচ্চা নিজের ইমোশনটাকে রেগুলেট করতে অনেক স্ট্রাগল করবে।
কারণ ও অলরেডি ভিতরে স্ট্রেসড, ওর ভিতরে অনেক স্ট্রেস হরমোন অলরেডি রিলিজড, অনেক এক্সস্টেড বা বিধ্বস্ত অলরেডি। এইসব বাচ্চারা দেখবেন খুব সহজেই, খুব অল্প কিছুতেই, খুব ইজিলি যে কোনো জিনিসের উপরে রিয়াকশন দিয়ে দেয়। হয় বিরক্তি প্রকাশ করে, না হলে দেখবেন খুব অল্পতেই কান্না করছে বা নিজের ইমোশনটাকে ঠিকমতো রেগুলেট করতে পারছে না। শুধুমাত্র সে অতিরিক্ত অ্যাক্টিভিটিস থেকে এতটাই ওভারওয়েলম যে নিজের ইমোশনটাকে সে কখন কীভাবে রেগুলেট করতে হবে, ম্যানেজ করতে হবে, সেটার জন্য সে পর্যাপ্ত সময়টুকু সে পায় না, যেটা তার মুডের উপরে খুব ইজিলি ইম্প্যাক্ট ফেলে। I understand যে একটা বাচ্চাকে বিভিন্ন ওয়েতে বিজি রাখা কতটা ইম্পর্ট্যান্ট এবং যুগের ডিমান্ডটা আসলে কি, তারপরেও খেয়াল রাখতে হবে যে বাচ্চা যেন নিজের জন্য নিজের মতো করে কিছুটা হলেও প্রতিদিন নিজের মতো করে কিছু সময় পায়, যেখানে ও ওর মতো করে কোনো কমান্ড, কোনো ডাইরেকশন ছাড়া ও নিজের মতো করে নিজের সময়টুকু কাটাতে পারবে, নিজের মধ্যে নিজের জগতে নিজের মতো করে থাকতে পারবে। ভালো থাকুন।